আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম হচ্ছে যে বিম সেক দেওয়ার জন্য। খুবই বিরক্তকর হয়েছে যে এই দেখেন, এই যে বিমের যে রডগুলো বানছে, হ্যাঁ দেখেন এখানে হচ্ছে উপরে হচ্ছে আপনার দেখেন ল্যাপিং দেওয়া নিষেধ হচ্ছে এখান থেকে হচ্ছে প্রায় হচ্ছে আপনার L/3 দূরত্বে, বাট ল্যাপিং এখানে একটা দুইটা রড, এমন এমন জায়গা আছে তিনটা রডের মধ্যে ল্যাপিং দিছে। সো এই ধরনের ভুলগুলো করলে কিন্তু আসলে বিল্ডিংয়ের আপনার জন্য বিপজ্জনক। আপনার বিল্ডিংয়ের হচ্ছে লক্ষ টাকা খরচ করতেছেন আর হচ্ছে 10,000 টাকার জন্য আপনার হচ্ছে একদম বিল্ডিংটা শেষ করে দিতেছেন। এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আপনারা যেটা করবেন, আপনারা যে বিম ঢালাই দেওয়ার আগে অথবা হচ্ছে কলাম ঢালাই দেওয়ার আগে বা বেস ঢালাই দেওয়ার আগে, ছাদ ঢালাই দেওয়ার আগে চেক করার জন্য অবশ্যই ইঞ্জিনিয়ারকে আনতে হবে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। যে এই প্রবলেমগুলো শুধু একটা বিম না, প্রতিটা বিমের মধ্যে সেম অবস্থা, তাহলে কীভাবে দিবেন? দেখেন এখানে হচ্ছে যে L/3 দূরত্বে যে দূরত্ব আছে একটা কলাম থেকে, অথবা এই কলাম থেকে L/3 অথবা এই কলাম থেকে আবার এই পাশেও L/3, দুই পাশে L/3 দূরত্ব হচ্ছে আপনি কখনোই ল্যাপিং দিতে পারবেন না। যদি ল্যাপিং দেন, যদি ইম্পর্টেন্ট হয়েও যায়, সেক্ষেত্রে কখনো উপরে দেওয়া যাবে না, দিতে হবে কোথায়? নিচে দিতে হবে, ঠিক আছে। কারণ আমরা জানি যে একটা বিম যদি ভেঙে যায়, কোথায় ভেঙে? এই পাশে L/3 দূরত্বে ভাঙার সম্ভাবনা বেশি আছে, আর হচ্ছে মিড লেভেলে, অর্থাৎ ওই পাশ থেকে L/3 দূরত্বে, এই পাশ থেকে L/3 দূরত্বে আসার পর এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার মধ্যে আপনি ল্যাপিং দিতে পারবেন। আবার এই জায়গার মধ্যে হচ্ছে সব জায়গায় আপনি ল্যাপিং দিতে পারবেন না। এখানে আপনাকে নিচে হচ্ছে ল্যাপিং যদি দেন সেক্ষেত্রে আরও বেশি আপনার জন্য সমস্যা হবে, কারণ আপনাকে কম্প্রেশন জোন যেটা, এটার মধ্যে ল্যাপিং দিতে হবে, অর্থাৎ নিচে যে লটগুলো আছে ওগুলোর মধ্যে আপনি ল্যাপিং দিতে পারবেন না, উপরে দিতে পারবেন। আবার এই পাশে চিন্তা করলে যেটা হবে সেটা হচ্ছে যে উপরে হচ্ছে আপনি ল্যাপিং দিতে পারবেন না, নিচে দিতে পারবেন, কারণ আমরা জানি যে এই পাশে টান সৃষ্টি হয় বেশি আর মধ্যস্থলে হচ্ছে এই কর্নার হচ্ছে টান সৃষ্টি হয় বেশি। সেজন্য আপনাদেরকে আমি সবাইকে বলবো, যখনই হচ্ছে আপনারা বিল্ডিং করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার দিয়ে দেখিয়ে চেক করে নেবেন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।